হাথরাসে স্বঘোষিত ধর্মগুরু ভোলে বাবার সৎসঙ্গে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে শতাধিক মানুষের। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল জাতীয় রাজনীতি। এ নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরাও। কাঠগড়ায় উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে তারা। কিন্তু জানা গিয়েছে, এই বাবার প্রতিপত্তি শুধু উত্তরপ্রদেশেই সীমাবদ্ধ ছিল না, আশেপাশের একাধিক রাজ্যেই ছড়িয়ে ছিটিয়েছিলেন তার ভক্তরা। এমনকি ভক্ত তালিকায় থাকা ভিআইপির সংখ্যাও খুব একটা কম ছিল না। সেই তালিকায় ছিলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। হাথরাসে ভয়াবহ দুর্ঘটনার পর প্রকাশ্যে এসেছে অখিলেশের একটি পুরনো টুইট। অখিলেশের সেই পুরনো টুইট বার্তায় রয়েছে একাধিক ছবি। দেখা গিয়েছে ওই স্বঘোষিত ধর্মগুরুর বাণী শুনতে তার সৎসঙ্গে উপস্থিত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, যেখানে খালি পায়ে মঞ্চের নিচে দাঁড়িয়ে মাইক হাতে বাবার ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন তিনি। নিজের ভাষণের আগেই ওই ধর্মগুরুর গুণগান করে এক বার্তা পাঠ করেন অখিলেশ যাদব। এরপর ভোলে বাবা ও তার ভক্তদের প্রশংসা করে দীর্ঘ বার্তা দেন। এমনকি ভিআইপি জোনে বসে বাবার বার্তা শুনতেও দেখা গিয়েছে তাকে। তার ঠিক পিছনেই দাঁড়িয়ে রয়েছেন নিরাপত্তা রক্ষীরা। এখানেই যে শেষ নয়, এই ছবি পোস্টের পাশাপাশি বাবার ঢালাও প্রশংসা করেন তিনি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বদা বাবা নারায়ণ সাকার হরির জয় জয়কার হোক। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই পোস্টটি, যাকে কেন্দ্র করেই শুরু হয়েছে বিতর্ক। তবে যাকে নিয়ে অখিলেশ ঢালাও প্রশংসা করেছিলেন, তিনি সত্যি কি তার পাওয়ার যোগ্য? প্রাথমিক তদন্তে প্রকাশ্যে এসেছে এই স্বঘোষিত বাবার বিভিন্ন কীর্তির কথা। তার আসল নাম সুরজ পাল। তার বিরুদ্ধে যৌন নিপীড়ন সহ আরও 5টি গুরুতর মামলা রয়েছে। জেলও খেটেছেন তিনি। 2001 সালে নিজের ভগ্নির মৃত্যুর পর তাকে বাঁচানোর ভান করেছিলেন। সাধারণ মানুষকে বিভ্রান্ত করার অভিযোগে তাকে গ্রেফতার করে জেলে পাঠিয়েছেন আগ্রা পুলিশ। জেল থেকে বেরিয়েই তার উত্থান। উত্তরপ্রদেশের এটায় নিজের গ্রামে নারায়ণ হরি চ্যারিটেবল ট্রাস্টের নামে বড় আশ্রম খুলে ফেলেন। হয়ে ওঠেন স্বঘোষিত ধর্মগুরু। তিনি আবার বাবা সাকার হরি নামেও পরিচিত। 26 বছর ধরে একটু একটু করে পসার জমিয়েছেন। এখন তার দাপট এতটাই বেশি যে তার দরবারে হাজির হন বহু ভিআইপি। তার ভক্তের সংখ্যা লক্ষাধিক। সেই তালিকায় রয়েছে খোদ অখিলেশ যাদবও। কিন্তু হাথরাসের দুর্ঘটনার পর কার্যত উত্তরপ্রদেশের বিজেপি সরকারের ঘাড়ে সব দায় চাপিয়ে দিয়েছে অখিলেশ। সাফ জানিয়েছেন, এই ঘটনার জন্য একমাত্র দায়ী সরকার।
जो हादसा हुआ है, पूरी सरकार की लापरवाही है, प्रशासन की लापरवाही है। और ऐसा नहीं है कि उत्तर प्रदेश की सरकार और प्रशासन के लोग न जानते हों ये बातें कि जब कभी भी इस तरह के कार्यक्रम होते हैं, बड़ी संख्या में लोग आकर के शामिल होते हैं। जो जानकारी सरकार के पास थी, उसके बावजूद भी सरकार को जो इंतजाम करना चाहिए था वो इंतजाम नहीं किया है। इस लापरवाही की वजह से जो जानें गई हैं उसकी जिम्मेदार सरकार है। बहुत से लोगों की जान बच सकती थी, न समय पर गाड़ियों का इंतजाम करा पाए, एम्बुलेंस का इंतजाम करा पाए, और कोई अगर अस्पताल पहुंच भी गया, इलाज के लिए गया भी है, तो उसको भी वो पर्याप्त इलाज नहीं मिल पाया जो इलाज मिलना चाहिए था। न ऑक्सीजन मिली, न दवाई मिली, न एम्बुलेंस मिली और न कोई इंतजाम किया। इसके जिम्मेदार अगर कोई है तो भारतीय जनता पार्टी की सरकार जिम्मेदार है, जो बड़े बड़े दावे करती है। दुनिया में विश्व गुरु बन गए हैं, दुनिया में हम पांचवी अर्थव्यवस्था बन गए हैं, हम तीसरी अर्थव्यवस्था बनने जा रहे हैं। अर्थव्यवस्था का मायने ये है कि आप कोई भी इमरजेंसी में लोगों का इलाज नहीं करा पाओगे, किसी तरह की इमरजेंसी आ जाए तो उसमें आप लोगों की कोई सुविधा नहीं दे पाओगे। आप अस्पताल में ले जाएंगे तो खाली अस्पताल होंगे, ना दवाई होगी, ना इंतजाम होगा और ना ऑक्सीजन होगा। तो ये कैसी अर्थव्यवस्था है जो आप कहां पहुंचाना चाहते हो? ये सब इनकी बातें झूठी हैं। जिम्मेदार अगर कोई है तो उत्तर प्रदेश की सरकार जिम्मेदार है, जिसकी वजह से इतने बड़े पैमाने पर लोगों की जान गई है।
প্রশ্ন উঠছে, সত্যি কি সরকার দায়ী? কারণ অখিলেশ যখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন তখন ভোলে বাবার প্রসার ছিল যথেষ্ট বেশি। ফলে বাবার বিরুদ্ধে তিনি কেন কোনো পদক্ষেপ করেননি? পুলিশের রিপোর্ট থেকে স্পষ্ট যে এই বাবা একেবারেই সুবিধের লোক নয়। তা জানার পরও কেন তিনি চুপ করেছিলেন? কেন নিজের এক্স হ্যান্ডেলে বাবার ভূয়সী প্রশংসা করলেন তিনি? সেই সময় প্রতিবাদ করলে কি হাথরাসে এতজনকে বেঘোরে প্রাণ হারাতে হতো? তাহলে দায় আসলে কার? উঠছে প্রশ্ন। Bureau report, Ritam Bangla.